হ্যালো বন্ধুগণ, কি কইতাম হইনা যান আমার দুঃখের কথা। যাই হোক, আমার এমন ঠান্ডা লাগা লাগছে রে ভাই, কার যেন নজর লাগে, আমি একদম দিনে দিনে শেষ হইয়া যাইতে আছি। এই জন্য আজকে আমি ডাইলে চাইলে মিশায়া এই আমার মনের দুঃখ দূর করার জন্য একদম চলে আইছি আপনাদের মধ্যে ভিডিওটা শেয়ার করার লাগিয়া। এখানে হইল গিয়া দুপুর যখন একটা বাজে, আমার তো জ্বরে ঠান্ডায় অবস্থা হইল গিয়া খুব খারাপ। আজকে দুই দিন যেমন বৃষ্টি, এই দুই দিনই আমার এমন ঠান্ডা লাগছে রে ভাই, কি কমু দুঃখের কথা, আমি দমই ফেলতে পারি না রাত্র হইলে। যাই হোক, তারপরে কোনো রকম ওষুধ টষুধ খাই একটু দম ফেলতেছি, শ্বাস নিতে আসি, নিঃশ্বাস নিতে আসি। আলহামদুলিল্লাহ আমি যে বেঁচে আছি এটাই অনেক কিছু। আমার তো মাঝে মাঝে মনে হয় যেন একদম আমি মুরগির মতো জিমাইতে জিমাইতে মরেই যাচ্ছি, এরকম একটা অবস্থা। এই জন্য মনের দুঃখ কারো কাছে কইতে না পারি আপনাদের কাছে কইতে চলে আইলাম। এখন দেখতে আসি জুমদারাকা বৃষ্টি পড়তে আছে, দুপুর বাজে একটা। রান্না করার মতো এনার্জি আমার গায়ে একদমই নাই। তারপরেও যখন পেটের মধ্যে ক্ষুধায় লাড়াচাড়া দিছে, চিন্তা করলাম ওষুধ খাইতে হইব, তাহলে তো কিছু রান্না করাই লাগবো, যেহেতু একটা বাজেছে। আমার সুতনটাও ঘুমায় গেছে। এই ফাঁকে আমি কি করছি, খিচুড়ি বসাই দিছি। প্রেশার কুকারের শব্দে আমার সুতন গেছে উঠা। তারপরে দিলাম আমি প্রেশার কুকার বন্ধ করে, এন দিয়া রান্দাও বন্ধ, ওইটা সুতন উঠটা গেছে। তারপরে আমি প্রেশার কুকারটা আবার চালাই দিলাম। তারপরে আমার সুটন তো উঠেই গেছে। আমি সুটনটারে একটু রেডি টেডি করে দিলাম। আমিও গোসল করা সারা নিছি। আমি অবশ্যই গরম পানি দিয়ে গোসল করছি, যেহেতু আমার প্রচণ্ড ঠান্ডা আর হইল গিয়ে বাইরে তো বৃষ্টি চলতেই আছে। এইখান দিয়ে আমি আমার পাখিটারে একদম রেডি করে দিতেছি। আমার রান্নাবান্না তো কমপ্লিট হয়েই গেছে। প্রেশার কুকারের শব্দে যখন আমার পাখি উঠে গেছে আর ঘুমান লাগতো না। এখান দিয়ে আমি আমার পাখিটাকে একটু হাত মুখ গুলা মুছাই দিছি, যেহেতু বাইরে বৃষ্টি পড়ে আজকে ওকে গোসল করাবো না। আমার যেহেতু প্রচণ্ড ঠান্ডা লাগছে, আমি খুব ভয় ভয় আছি, না জানি আমার পাখির কী হয়, না জানি আমার পাখির কী হয়। এইখান দিয়ে আমি ঘর দোরগুলি গুছাইয়া ফেলতেছি। আমার একটা কটকটি বান্ধবী আছে না, ওই যে সেদিন আপনি করে কইলাম, সে আজকে আমারে ফোন করছে। কেননা সেদিন সে শুনছে যে আমি তাকে কি গাতানিটা দিছি না বইলা কয়ে আসার জন্য। তো আমারে ফোন করে কইতাছে, বান্ধবী আমি আইতাছি আইতাছি। এর মধ্যে সে আবার আমার ভিডিও কল দিয়ে কইতাছে, আমি মৌচাক আইছি তোর লেগে ব্যাগ কিনার লেগে, দেখ মার্কেট বন্ধ, এখন কেমনটা লাগে। সে একশো টিয়া ভাড়া দিয়ে মৌচাক গেল আমার লেগে ব্যাগ কিনতে, আসলে সে ব্যাগটা না কিনেই ফিরে আইতে হইছে। তার কারণ হইলো আজকে বন্ধ। তার মধ্যে আজকে এমন বৃষ্টি, তুই কি বুঝা গেলি মৌচাক? আমি তো তোর লেগে রান্দা বেড়া বয়ে রয়েছি, তুই কি এটা জানোস না? আমি তোর জন্য ওয়েট করতে করতে দুইটার সময় খানাটা খাইলাম, ঠিক আছে? আমার এই অসুস্থ শরীরে আমি দুটার সময় খানাটা খাইলাম, খিদায় পেটের মধ্যে চোচো করতেছে, এখান দিয়ে আমার ওষুধগুলিও তার মধ্যে খাইতে হইব। তুই যদি একবার ভাবতি। সে অনেকদিন পর্যন্ত আমি বড় একটা ব্যাগ লাগবে, আমার বেবি হয়েছে, এটা ওইটা ক্যারি করা লাগে, এই জন্য আমি তার সাথে বলছিলাম। সে এর মধ্যে ব্যাগও কিনতে চলে গেছে এই বৃষ্টি ঝড় তুফানের মধ্যে। মানে ওর মনে যখন যেটা চাইবো ও সেইটাই করবো। আয়সা ধুমধাম করে আমার সারপ্রাইজ দিব। সারপ্রাইজের ঠেলায় আমি যাই ডাইবা, সেদিনই কথা কনে সে রাগ করে আমাকে এখন মনে হয় বলে কই আসতেছে আর আমাকে সারপ্রাইজ দিবে না এরকম ভাবতেছে। যাই হোক, ওরকম সারপ্রাইজ আমার দরকার নেই। আইলে হুট করে কি রান্না করি না করি, ও না খায় না খায় কোনো রকমে চলে যেতে হয়। তার থেকে এরকম বইলা কয়ে আসবি, আমি সুন্দর মতো এরকম লাইটকা খিচুড়ি রান্না করে রাখবো, আর হচ্ছে ডিম ভাজা তোরে দিমু, এটার মধ্যেও শান্তি আছে।
তবু একটু কয়া টয়া আইস। যদিও আমি তোর জন্য রান্না করি নাই, খাওয়ার জন্যই রান্না করছি। তুই যখন আইয়েই পড়বি তাইলে তোর লয় আমগুলোকে খাইতে পারবি, এই আর কি হলো কথা। তোর জন্য আমি খাবার টাবার রেডি করে রাখছি। এখন আমি ওয়েট করতেছি হেতি কোন সময় আইবো কোন সময় আইবো। আমি তো পথের দিকে চাইয়া রইছি, হায় রে বৃষ্টি ঝড় তুফান এর মধ্যে দিয়া দেখতাছি ভিজা পুইরা একদম মানে অবস্থা শেষ। ভালোবাসা এরেই কয়, বন্ধুত্ব এরেই কয়। কি কইতাম বন্ধুগণ, হেতি এমন সুন্দর করে সাজি কাজি ভিজি গেছে, আই এক্কারে হেতি চুবি গেছে। আমার দুঃখে কল যারা হারিয়ে যাইতাছে, বাইরে কি পরিমাণ বৃষ্টি, হায় রে ভালোবাসা।